প্রথম ঘড়ি তৈরি হয় কোন দেশে? এ চীন, B America, C England, D Bharat. সঠিক উত্তরটি হল সি ইংল্যান্ড। কোন ভিটামিনের অভাবে কম বয়সে চুল পেকে যায়? A vitamin C, B vitamin A, C vitamin B, D vitamin K. সঠিক উত্তরটি হল সি ভিটামিন বি। কোন দেশকে গমের দেশ বলা হয়? এ ভারত, বি চীন, সি আমেরিকা, ডি বাংলাদেশ। সঠিক উত্তরটি হল বি চীন। পৃথিবীর কোন দেশের জাতীয় ফল পেঁপে? A America, B Afghanistan, C Japan, D Malaysia. সঠিক উত্তরটি হল ডি মালয়েশিয়া। গান্ধীজি কত বছর বয়সে বিয়ে করেছিলেন? এ আট বছর, বি একুশ বছর, সি তেরো বছর, ডি আঠারো বছর। সঠিক উত্তরটি হল সি তেরো বছর। কত বছর বয়সের পর থেকে আমাদের উচ্চতা কমতে শুরু করে? এ তিরিশ বছর, বি পঞ্চাশ বছর, সি পঁয়ত্রিশ বছর, ডি চল্লিশ বছর। সঠিক উত্তরটি হল ডি চল্লিশ বছর। রক্তের নদী বলা হয় কোন নদীকে? এ গঙ্গা নদী, বি কাবেরী নদী, সি লোহিত নদী, ডি কৃষ্ণা নদী। সঠিক উত্তরটি হল সি লোহিত নদী।
অতিরিক্ত কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি হয়? এ চোখের, বি ত্বকের, সি কিডনির, ডি পাকস্থলীর। সঠিক উত্তরটি হল সি কিডনির। পৃথিবীর কোন দেশের টাকার মান সবচেয়ে কম? A Vietnam, B Bharat, C Bangladesh, D Pakistan. সঠিক উত্তরটি হল এ ভিয়েতনাম। জনসংখ্যার দিক দিয়ে পৃথিবীর সবচেয়ে বড় দেশ কোনটি? এ চীন, B Singapore, C Bharat, D Canada. সঠিক উত্তরটি হল সি ভারত। উট জল ছাড়া কতদিন থাকতে পারে? এ দু মাস, বি তিন মাস, সি চার মাস, ডি ছ মাস। সঠিক উত্তরটি হল ডি ছ মাস।